হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো রয়েছি। তো আজকে হলো গিয়ে শুক্রবার, এখন বাজে হচ্ছে 10টা বেজে গেছে অলরেডি। তো ছেলেকে যে এখন স্কুলে পাঠাবো, খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। আর আজকে সকাল সকাল আমাদেরও স্নান কমপ্লিট, মাথায় করলাম আজকে শ্যাম্পু, যেহেতু কালকে রাত্রেবেলা করেছিলাম হচ্ছে মাথার মধ্যে তেল দিয়েছিলাম, তো যতক্ষণ না শ্যাম্পু করছে ততক্ষণ আর ভালো লাগছে না। আর বাইরে পড়েছে বীভৎস, মানে বীভৎস রকমের গরম পড়েছে বাইরে, বলার না। চলো বাবা, দাঁড়াও তোমার থালাটা নিয়ে নিই। তো সকালবেলার খাওয়া দাওয়াটা উপরেই করে, আর তারপরে দুপুরে আর রাত্রেবেলা তখন নিচে করে খাওয়া দাওয়া। চলো আস্তে আস্তে নামো। কিন্তু আমি স্কুল যাব না, আমাদের রোজ দিনের একই বাহানা, কিন্তু আমি স্কুলে যাব না, করার কিচ্ছু নেই। তো চলো বন্ধুরা দেখতে থাকো সারাদিন কি করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো চলো গণপতি বাপ্পাকে নমো করো, নমো করো গণপতি বাপ্পাকে, করো নমো করো গণপতি বাপ্পা। চলো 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 চলো, তোমার ঠাকুরদা এখনো ঘুম থেকেই উঠেনি রে, ঠাকুরদা এখনো ঘুম থেকেই উঠেনি রে, কি অবস্থা রে। তা তুমি তো স্কুলে যাবে, চলো। তো এখন সকালের এই যে ব্রেকফাস্ট করব হচ্ছে, আজকে খিচুড়ি করেছে, তো খিচুড়ি আলু ভাজা, খিচুড়ি আলু ভাজাই খাই সকালবেলা, সবারই খাওয়ার এটাই। তো চলো খাওয়া দাওয়া করি। সকালে ছিল রোদ, আর এখন ওয়েদারটা দেখো অন্ধকার হয়ে আছে, বৃষ্টি হবে হয়তো, প্রচুর পরিমাণে বৃষ্টি হবে। আর আগামীকাল রয়েছে উল্টো রথ, আগামীকালই তো মনে হয়, হ্যাঁ আগামীকালই আছে উল্টো রথ। তো যার জন্যই ওয়েদারের কোনো ঠিক ঠিকানা নেই, কখন বৃষ্টি হচ্ছে কখন রোদ উঠছে। সকালবেলা তো প্রচুর রোদ ছিল, জামা কাপড় প্রচুর ধুয়ে দিয়েছি, ওয়াশিং মেশিনেই ধোয়া হলো। তো এই যে এখন দেখো আকাশের অবস্থা, কি বলবো। যাই হোক, কী করা যাবে, আর করার কিছু নেই। আমাদের বাড়িতে মানে যে বালিগুলো ফেলেছিল ওগুলোকে আবার এখন নিয়ে যাবে। ওয়েদারের কোনো ঠিক ঠিকানা নেই, ঝড় হবে হয়তো। আকাশ একদম দেখো কেমন হয়ে গেল, ঝড়ো হাওয়া বইছে। ছেলেরও এখন স্কুল ছুটির টাইম হলো, আর এই যে দেখো আকাশের কি অবস্থা। ঝড় তো হয় না, খালি একটুখানি কি বলবো, একটুখানি দেখিয়ে যায়, যে এক ঝলক দেখিয়ে যায় যে হবে, কিন্তু হয় আর না। আমাদের এখানে ঝড় আর কোথায় হয়, যেখানে দরকার নেই সেখানে একদম ঝড় বৃষ্টি হয়ে একবারে বন্যা করে দিচ্ছে। আর আমাদের এখানে বৃষ্টির দরকার, ঝড়ের দরকার, এই সাইডটাতে এক ফোঁটাও নেই। ফাইনালি এই যে শুরু হলো বৃষ্টি, ঝড়ের মতো তো হলো আবহাওয়া, বাট ঝড় আর হলো কোথায়?
বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টি বেশিক্ষণ থাকবেও না, এটা ক্ষণিকের সময়। ছেলেটার এখন স্কুল ছুটি হবে, যে এই টাইমে বৃষ্টি পড়ছে এখন, এই অবস্থা, এখন ভিজে ভিজে আসতে হবে, যতই ছাতা থাকুক তাও ভিজে ভিজে আসতে হবে। তো আজকে এই যে মাছের ঝোল রান্না করা হয়েছে, একদম পাতলা করে রান্না করতে বলেছি, সিম্পলভাবে, তো একদম পাতলাভাবে রান্না হয়েছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে গিয়ে 7:30। তো আমি এই যে রেডি হয়েছি, একটুখানি যাবো হচ্ছে ডাক্তারের কাছে। আমার কয়েকদিন ধরে খুব অ্যাসিডিটির প্রবলেম হচ্ছে, গ্যাসের প্রবলেম হচ্ছে, কেমন কেমন যেন লাগছে, খেতে ইচ্ছা করছে না। তো যার জন্য ভাবছি একটুখানি ডাক্তার দেখিয়ে আসি। তো এলোপ্যাথি ওষুধ খেলাম কয়েকদিন, কিন্তু আমার ঠিক সুবিধার মনে হচ্ছে না, মানে কমছে, আবার যখন খাচ্ছি না তখন আবার গ্যাসের প্রবলেম হচ্ছে। তো যার জন্য ভাবছি যে হোমিওপ্যাথি, মানে আমি এর আগের বারও দেখিয়েছিলাম, প্রায় বছর দেড়েক হলো। তো এই ডাক্তারবাবুকে দেখিয়েছিলাম, তখনও গ্যাসের প্রবলেম হচ্ছে। আসলে মেনলি আমার ছেলে হওয়ার পর থেকেই গ্যাসের প্রবলেমটা তৈরি হয়েছে। মাঝে মাঝে তো এত বেশি পরিমাণে গ্যাসের ব্যথা হতো, মানে জাস্ট বলার না, ছটফট করতে থাকে। তো এখন ওই জিনিসটা নেই। আর তারপরে হচ্ছে এই ডাক্তারবাবুকে দেখিয়েছি, তো তখন ট্রিটমেন্ট করলাম, প্রায় এক মাস এক দেড় মাসের মতো ট্রিটমেন্ট করলাম, তারপরে একদম ঠিকঠাক হয়ে গেছিলাম। এই কয়েকদিন থেকে আবার ওই একই রকম গ্যাসের ব্যথা হচ্ছে, জল খেলেও গ্যাস হচ্ছে, সব কিছু খেলেই গ্যাস হচ্ছে, কী করবো আর। যাই হোক চলো, আর তার মধ্যে গরম, এই গরমের দিনে গ্যাসের প্রবলেমটা আমার হয়ই, আগাগোড়াই হয়। তো চলো যাই, গিয়ে ডাক্তার দেখিয়ে আসি। নাম তো 11 নম্বরে আছে, 8টার দিকে যেতে বলেছে, এখন 7:30 বাজে, দেখি যেতে যেতে 8টা হয়ে যাবে। তো চলো ডাক্তারটা দেখিয়ে আসি। আর তারপরে এদিকে ছেলে যাবে হচ্ছে মেলাতে, আর আমি দেখি ওদিক থেকে আমি একটুখানি মেলাতে ঢুকবো। তো এই যে ওরা যাবে হচ্ছে এখন মেলাতে, আমি যাব ডাক্তারের কাছে, ওরা যাবে মেলাতে। চলো। কি কি টাইম তো হয়ে যাচ্ছে, যাচ্ছে আবার কি, টাইম তো হয়ে গেছে বলো। ও টাইম টু হয়ে যাচ্ছে, তুমি আসো না কেন? যাচ্ছে, আমিও যাব তো মেলাতে, বুঝেছ? আমিও যাব।
ওই একটা চাবি তুই নে।
ওই যে আমার বেটু চলে এসছে মেলা থেকে, মেলা থেকে চলে এসছে। কে कौन आया? तुम कौन हो? तुम्हारा नाम क्या है? What is your? বলছি যে তুমি মেলাতে গিয়ে কি কি করেছো বলো।
আমি রিং হচ্ছে রিং।
রিং? কি রিং আবার?
দেখো দেখাচ্ছি।
চাবির রিং নাকি?
না না না,
তাহলে?
দেখাচ্ছি।
আচ্ছা, বাবির কাছে আছে নাকি? এসো এসো এসো। আরে দাঁড়া, বাড়ি যাস না, আসবে আসবে, তোর বাবি আসবে এখনই, আয়।
আয় চলে আয় আয়, রিং এনেছি রিং। বাপ রে বাপ, ওরে বাপ রে বাপ, আয়। ও মেলা থেকে কি এনেছে ওটা দেখানোর জন্য ব্যস্ত। রিং এনেছি রিং, আসো আসো। ওরে বাবা, এটা আবার কি জিনিস? ওই মানুষ চমকে যাবে, এদিকে আয়। দেখি দেখি দেখি, এটা জঘন্য একটা গাড়ি নিয়ে আসছে রে, জঘন্য একটা গাড়ি। কেন তুই গাড়ি আনলি বলতো? হ্যাঁ, মানে আর কোথায় চাকতি বেলনা দেখাও দেখি।
এই যে চাকরিবেলা আমি ওকে কিনে দেবো বলেছিলাম।
চাকতি বেলনা আনছে আবার রুটি বানানোর জন্য।
ওটা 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 লবণ রাখার ঢাকনাটা, এটা লবণ।
দেখি চাকতি বেলনা দেখা।
না না,
বাজে একটা জিনিস নিয়ে আসছে রে, পঁত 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 পঁত, খালি পঁত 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 করা।
হ্যাঁ আমার ছবি ফোন করেনি না?
ছোট্ট পৌঁছায়নি এখনো, ওর দেরি হবে বলে, ট্রেন লেট, ট্রেন লেট আজকে। হ্যাঁ ওয়াও, চাকতি বেলনা, তুমি পরোটা বানায় খাওয়াবা? হ্যাঁ
হ্যাঁ, পরোটা বানাবা, বানায় খাওয়াবা আমাদেরকে।
দেখি দেখি,
হ্যাঁ
कितनी छोटा है।
कितनी छोटा है, हिंदी बात करता है, कितनी छोटा है, उसमें गडर कौन लगाया?
ওই যে ওরাই যাত্রা বেলার সাথে একসাথে চাকরি বেলা গার্ডার ছিল।
হ্যাঁ কি সুন্দর, কি সুন্দর। আমরা পরোটা খাবো আজকে রাত্রে। হ্যাঁ তো যাই হোক বন্ধুরা, রাত্রে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আজকে অনেকটাই লেট হলো, আসলে পাশের বাড়ি কাকিমারা এসেছিলো, কাকিমা বোনটা এসছে, তো অনেক গল্প গুজব হলো, গল্প করতে করতে অনেকটা টাইম স্পেন্ড হয়ে গেছে। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, যেহেতু ছেলের কালকে ছুটি রয়েছে, মাথার মধ্যে অত টেনশনও নেই যে তাড়াতাড়ি ঘুম পাড়াতে হবে, বাকি আরও এত তাড়াতাড়ি ঘুমোবেও না। আর বর তো যেহেতু নাইট ডিউটিতে আছে, আজকে দুজনে একাই শুভও পড়বে, কী আর করা যাবে। এই তো আমাদের লাইফ, বিয়ের পর থেকে এটাই চলছে, night duty night duty night duty. আর নাইট ডিউটি হলে পরে না এত বিরক্ত লাগে কি বলবো, মানে আমাদের তো বিরক্ত থেকেও বড় কথা, মানে যে নাইট ডিউটি করে, মানে ও যে নাইট ডিউটি করে ও প্রচুর কষ্ট হয়, প্রচুর। রাতভর ট্রেন থাকে, সারা রাত ধরে ট্রেন, বেচারা একদম বসে কাটাতে হয়, কষ্ট হয়, প্রচুর কষ্ট করে আমাদের জন্য, খারাপই লাগে। যাই হোক, কী আর করা যাবে। এদিকে বিছানাপত্র সব কিছু রেডি হয়ে গেছে। তো 11:19 অলরেডি বেজে গেছে, তো ছেলেকে নিয়ে আসি। আর আগামীকাল তো রয়েছে আবার উল্টো রথ, উল্টো রথেরও আবার অনেক প্ল্যানিং রয়েছে। ওটাই গল্প করছিলাম যে কালকে হচ্ছে দুপুরবেলা যাব, দুপুরবেলা গিয়ে ছেলেকে আগে রথ টানাবো, তারপরে হচ্ছে আমি জিলেপি নিয়ে আসবো, কারণ দুপুরবেলায় নিয়ে আসতে হবে, নাহলে এরপরে যখন রাত্রের দিকে যাব এক তো ঢোকা যাবে না, প্রচুর ভিড় হবে প্রচুর, আর তার উপর প্রচুর ভিড়ের মধ্যে জিলাপির তো জানো কি অবস্থা থাকে।
মানে ওইরকমই থাকে জিলেপি। আর যেই দোকানটা প্রতি বছর মানে আমি নেই, মানে বিয়ের পর থেকে নেই যেখান থেকে, ওই দোকানটা হচ্ছে বেসিক্যালি খালি রথের জন্য বসে। আর ওরা হচ্ছে মেনলি হচ্ছে ক্যাটারিং করে। আর ক্যাটারিংয়ে বলতে যেরকম বিয়ে বাড়িতে আমরা যেরকম জিলেপি খাই একদম পাতলা পাতলা, ওই জিলেপিগুলো ওরা বিক্রি করে। কেসারিয়া জিলেপি দারুণ টেস্ট হয়। তো সোজা রথের দিন আমি নিয়ে এসেছিলাম, কালকেও বসবে দোকান, তো কালকে একটু বেশি করে নিয়ে আসবো, কারণ সোজা রথের দিন তো বাড়িতে কেউ ছিল না, শ্বশুর শাশুড়ি সবাই বর্ধমানে ছিল, আমি যেন অল্প করে নিয়ে আসি, তো কালকে একটু বেশি করে নিয়ে আসবো। দুদিন ধরে খাবো, 2-3 দিন ধরে আরামসে খাওয়া যাবে। আর ওই জিলেপিগুলা যত বাসি হয় না তত টেস্ট হয়, আর খুবই ক্রাঞ্চি হয়, দারুণ টেস্ট, দারুণ। তো এই তো প্ল্যানিং এগুলোই রয়েছে। তারপরে আবার বিকালে যদি যেতে পারলাম গেলাম, না হলে বিকেলে যাওয়া যাবে না, কারণ প্রচণ্ড ভিড় হবে। আমরা প্ল্যানিং করেছি রাত্রেবেলা 11টার দিকে যাবো মেলাতে, আমাদের তো বাড়ির পাশেই, তো অসুবিধা কিছু নেই। এই হচ্ছে গিয়ে আগামীকালের আমাদের ঘোরার প্ল্যানিং। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।